আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা পুডিং রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। প্রথমে আমি এক কাপ পানি নিয়েছি। পানিতে আমি এক চামচ মতো কফি দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কফিটাই দিতে পারেন। কফি পাউডারটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি চিনি দিলাম দুই চামচ মতো চিনি আর এক চামচ মতো আগার আগার পাউডার দিয়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এখন চুলা অন করি নাই, চুলা বন্ধ অবস্থায় আমি এগুলা মিশিয়ে নিব ভালো করে। দেখুন সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি চুলাটা অন করে দিয়েছি। এতে ফুটে উঠেছে, কালারটা কত সুন্দর হয়েছে। তো বেশিক্ষণ আমি জাল করব না, আমি ফুটে ওঠার তিন চারবার ফুটে উঠলে আমি নামিয়ে নিব। তো ফুটে উঠছে, এবার আমি নামিয়ে নিব। আমি এটাতে জেলিটা সেট করে নিব। তো আমি ঢেলে দিলাম, ঢেলে দিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য আমি এভাবে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে জেলিটা জমে যাবে। দেখুন সুন্দরভাবে জেলিটা জমে গেছে। আমি এবার কেটে নেব জেলিটা, পিস পিস করে আমি কেটে নেব, কিউব কিউব করে আমি কেটে নিয়েছি নিব। আর এই কফির এই পুডিংটা যে এত মজাদার, আপনারা না খা তৈরি করে খাইলে বুঝতে পারবেন না। আর এই গরমে কলিজা ঠান্ডা করা একটা পুডিং রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো দেখুন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো কত সুন্দরভাবে জেলিগুলো আমার সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখুন কত সুন্দর সফট। তো এবার আমি পুডিংয়ের জন্য দুধটা প্যানেতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, এক চামচ মতো কফি পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মিশিয়ে নিব।
এবার আমি দিয়ে দেব এক চামচ মতো আগার আগার পাউডার, দিয়ে আবার সুন্দরভাবে মিশিয়ে নিব। এখন মেশানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মিষ্টির জন্য দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। তো চিনি দিয়ে দিলাম। এবার আমি চুলাটা অন করে দিব। চুলা অন করে দিয়েছি। এবার আমি ফুটে উঠেছে, ফুটে ওঠা পর্যন্ত আমি দু এক মিনিট জাল করে নেব। বেশিক্ষণ জাল করব না, আমি দু এক মিনিট মতো জাল করে নিব। তো আমার জাল করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। আর এই যে আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে আমি আগের থেকে জেলিটা নিচে দিয়ে দিয়েছি। এবার আমি দুধের মিশ্রণটা এখানে ঢেলে দেব। ঢেলে দেওয়ার আগে আমি একটি চামচ দিয়ে দিব, দিয়ে আমি এখানে ঢেলে দেব। কিছু ঢেলে দিয়ে আবার একটু পুটি এমনি আমি জেলি আছে জেলিটা উপর থেকে দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আবার আমি যেটুকু আছে সেটুকু ঢেলে দিব। দিয়ে এবার আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব। যে কয়টা আমার জেলি ছিল সবগুলাই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি এবার একটু নেড়ে চেড়ে দেবো, তাহলে পুডিংটা সুন্দরভাবে সেট হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এবার আমি কিছুক্ষণে মানে আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো, রেস্টে রেখে দিব। আধা ঘন্টার জন্য রেখে দিলে এটা পুডিংটা সেট হয়ে যাবে। এখন পুডিংটা আমি বের করে নিয়েছি। আর দেখুন পুডিংটা কত সুন্দরভাবে হয়েছে, সেট হয়ে গেছে।
সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি চারিদিক দিকে একটা চাকু দিয়ে আগলা করে নিব, যাতে পুডিংটা বাটি থেকে সুন্দরভাবে পড়ে যায়।
তো এবার আমি একটা প্লেটের উপরে সুন্দর করে ঢেলে নিব। আমি সুন্দর প্লেটের উপরে ঢেলে নিব।
তো দেখুন সুন্দর করে আমি এখানে প্লেটের উপরে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটার কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও অনেক মজা। কাটার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, দুঃখিত বন্ধুরা। আল্লাহ হাফেজ।